আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। তিন শয়তানি বশীকরণ আমল। যে কোনো নারী বা পুরুষকে আপনারা অতি সহজে 3 দিনের মধ্যে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি পাওয়ারফুল শয়তানি বশীকরণ নকশা। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি খুবই পাওয়ারফুল একটি, যারা আরবি বোঝে তারা তো বুঝতেইছেন এখানে কি লেখা আছে। এবং তিনটি নকশা আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, ভোজ পাতায় নেবেন, ভোজ পাতায় লিখবেন কালো কালি দিয়ে তিনটি নকশা লিখবেন ভোজ পাতায়। এখানে নকশা উল্লেখ করা আছে তিনটা, কিন্তু তিনটাই লিখবেন আলাদা আলাদা করে, তিনটা ভোজ পাতার উপর লিখবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। এই তিনটি নকশা স্কিমে দেখতেছেন, এই তিনটা নকশা তিন টুকরা ভোজ পাতায় লিখবেন। লিখে আগরবাতির ধোয়া দিয়ে তিনটা তাবিজে ভরে একটা শ্মশানে দেবেন, একটা কবরে দেবেন, আর একটা চলাচলের পথে গেড়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন 3 দিনের মধ্যে ও আপনার সঙ্গে মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে, তারে কেউ আটকাইতে পারবো না। খুবই পাওয়ারফুল এটি, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন।